আসসালামু আলাইকুম। গত কয়েকদিন কোনো ভিডিও দিতে পারিনি, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আসলে ব্যস্ততার কারণে এবং আমাদের একটা টুর্নামেন্ট ছিল ছোটদের 25 কিলো এয়ার ডিস্টেন্সে, তো ওই টুর্নামেন্টটা অর্গানাইজেশন করা সব মিলিয়ে অনেক ব্যস্ত ছিলাম। আর এছাড়া নিজেরও বেশ কিছু পার্সোনাল কাজ ছিল। তো আপনাদের আজকের স্পটটা হচ্ছে মানিকগঞ্জ তারাসীমা গার্মেন্টস পার হয়ে একটু সামনে হাতের ডানে যে ইটের ভাটাটা আছে ওখানে। আর আমার লাস্ট স্পট ছিল হচ্ছে আশুলিয়া বেড়িবাঁধ, অর্থাৎ আমার বাসা থেকে পূর্ব এবং পশ্চিম সম্পূর্ণ রিভার্স পোলটি আমার জন্য, আমার কবুতরের জন্য আজকে। আগের স্পটটা ছিল আমার বাসা থেকে এক্স্যাক্টলি পূর্ব দিকে 10 কিলো 11 কিলো এয়ার ডিস্টেন্স ছিল। আর আজকে আমরা যেখানে কবুতর নিয়ে আসছি এটা আমার বাসা থেকে ডিরেক্টলি পশ্চিম দিকে এয়ার ডিস্টেন্স মেনটেন করে 22 কিলোর মতো আছে। তো বুঝতেই পারতেছেন আগের স্পট থেকে এই স্পটের দূরত্ব 32 কিলো এয়ার ডিস্টেন্স, আর আমার বাসা থেকে হিসাব করলে 20 কিলো 21 কিলো হচ্ছে এয়ার ডিস্টেন্সে আসে। যাই হোক, আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে কবুতর আমরা রিলিজ করি। সকালে 8টার মধ্যে আমরা এখানে পৌঁছাই এবং 8টা 10-এ হচ্ছে কবুতর ছাড়ি। 10 মিনিট কবুতরকে রেস্ট দিই। আর স্পটে যেয়ে কবুতরকে কিছুটা সময় দিতে হয়, কারণ ওরা রিল্যাক্স না হলে পরবর্তীতে প্রবলেম হওয়ার একটা চান্স থাকে, যার কারণে অন্তত 10-15 মিনিট ওদেরকে স্পটে রেখে রিল্যাক্স করে তারপর ছাড়া। দেখেন আমার কবুতরগুলো কিন্তু এখন অনেক ভদ্র হয়ে গেছে, ছাড়ার সাথে সাথে উড়াল দেয় না, অনেকটা সময় নেয়, একটু রিল্যাক্স হয়, ডাকাডাকি করে, গাটা ঝাড়ে খুব সুন্দরভাবে ফেদার টেদার পরিষ্কার করে দেন হচ্ছে চাকলা বেঁধে উড়ে। এই হচ্ছে আমাদের আগের চাকলাটা, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ফ্লাই করে খুব ভালো একটা হাইট নিয়ে দূরে চলে গেছে। আর একটা চাকলা একটু হাইটে আছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর উঠতেছে। ওয়েদারটাও মাশাআল্লাহ আজকে খুবই চমৎকার। ভিডিওটা আরও 2 দিন আগের, আজকের না, কিন্তু ওই দিনই পোস্ট করতে পারিনি, 2 দিন সময় নিয়ে আজকে পোস্ট করা। যাই হোক, আমাদের খাঁচাগুলো গুছানো হচ্ছে। এর মধ্যে বাসায় চলে আসার পর অনেকটা সময় পরে প্রথম একটা নর কবুতর নামে, পরবর্তীতে এরা দুইজন আসে, এরা হচ্ছে চাচা ভাস্তি বলা চলে। আর এই কবুতরগুলো, এটা হচ্ছে বিকেলবেলার দৃশ্য, সবগুলো কবুতরই আজকে রিটার্ন করছে। আজকে আমার টোটাল কবুতর যা ছিল সেখান থেকে মোট 4 পিস কবুতর শর্ট পড়ে এবং ফরচুনেটলি 4 পিস কবুতরের 4 পিস কবুতরের পরের দিন ব্যাক করে। তো আলহামদুলিল্লাহ এই পাল্লায় আমার কোনো কবুতর শর্ট নেই। 4টা প্রথম দিন শর্ট পড়ছিল, যেটা পরের দিন কভার করে গেছে। এটা আসলে খুবই ভালো লাগার একটা দিক। আমি খুব টেনশনে ছিলাম, কারণ 11 দিন পরে একটা পোলট্রি দেওয়া, যে স্পটে ছিল ওই স্পট থেকে প্রায় রিভার্স পোলট্রি, তো এটা একটা টেনশনের বিষয় ছিল যে কবুতর হয়তো বা খারাপ করবে, রোডে পড়ে যাওয়ার একটা চান্স ছিল, মনের ভিতর একটা ভীতি ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ ওদের পারফরমেন্স আমি খুবই খুবই সন্তুষ্ট। আর ওদেরকে নিয়ে আসলে এখন বিশ্বাস করার মতো একটা জায়গা ওরা তৈরি করতে পারছে যে সামনে যে পাল্লাগুলো দিব এভাবেই দিব, রিভার্স করে করে। যে স্পটটা আজকে ছিল এটা ছিল মানিকগঞ্জ, আমাদের আগের পাল্লা পড়বে হচ্ছে টঙ্গী চেরাগালি পার হয়ে পড়বে, একদম স্টেশন রোড পার হয়ে আরও ভিতর দিকে চলে যাব। তো ওভারঅল এবছর টোটাল পাল্লার ফরম্যাটটাই একটু চেঞ্জ করে ফেলছি, নিজেদের মতো করে পোলট্রি দিয়ে দিয়ে পাল্লা, যাতে কবুতরকে যেখান থেকেই ছাড়ি ও যেন ওর বাসায় ফিরতে পারে, এরকম একটা ক্যাপাবিলিটি ওর মধ্যে তৈরি হয়। আর সবাই দোয়া করবেন, মাঝখানে কবুতরগুলো একটু আনফিট হয়ে গেছিলো, এজন্য 4-5 দিনের রেস্ট দিতে হয়েছে। টোটাল ওভারঅল সব ব্যস্ততা এবং ফিটনেস ওভারঅল টোটাল বিষয়টা নিয়েই যা ছিল আলহামদুলিল্লাহ ঘাটতিটা এখন আলহামদুলিল্লাহ অনেকটাই রিকভার করে গেছে। আর যে সময়টা পাইছি এই সময়টার মধ্যে ওদেরকে টোটালি রিকভার করে আবার রোডে নামতে পারছি, এটা মহান আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আসলে এত অল্প সময়ের মধ্যে রিকভার করে আবার রোডে নামতে পারছি, আসলে আল্লাহর মানে আল্লাহ যদি না চাইতো এটা কখনোই পসিবল হইতো না। যাই হোক, দোয়া করবেন আমার কবুতরের জন্য যেন খুব ভবিষ্যতে আরও আরও ভালো পারফর্ম করতে পারে। এখন পর্যন্ত উল্লেখযোগ্য ওরকম শর্ট খায়নি। আজকে পর্যন্ত আমার টোটাল 12 কবুতর শর্ট আছে। প্রথম যে কবুতর নিয়ে বের হয়েছিলাম সেই কবুতর থেকে টোটাল 12 পিস কবুতর এখনও নিরুদ্দেশ আছে, যারা এখন পর্যন্ত বাড়ি ফিরতে পারেনি। তো তাদের আর আশাও নেই, তাদের ফেরার মতো আর আশা নেই, কারণ দীর্ঘ সময় হয়ে গেছে। ওই কবুতরগুলো নভেম্বরের শুরুর দিকে যখন পাল্লা করেছিলাম ওই সময়ে পড়ছে। আর এছাড়া বড় পাল্লাতে তেমন কবুতর পড়ে নাই, পড়ছে যা আবার দু একদিন পরে অটোমেটিক্যালি বাসায় চলে আসছে। যাই হোক, লাখ লাখ শুক্রিয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।